আসসালামু আলাইকুম নেক আমল করতে চান কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সালাহু আলিয়ালাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আজই আশা করি সম্পূর্ণ সূরাটি শুনুন আল্লাহুম্মা ইন্নানাস্তাঈনুকা ওয়া নস্তাউফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নতাওয়াক্কালু আলাইকা ওয়া নুফমি আলাইকাল খায়র ওয়া ولا نكفرك ونخلع ونترك من يفجرك اللهم اياك نعبد ولك نصلي ونسجد واليك نسعي ونحفظ ونرجو رحمتك ونخشى عذابك ان عذابك بالكفار ملحق